বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি নেবে সৈনিক পদে। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো তাদের মেন সার্কুলার থেকে সমস্ত ডিটেলস ইনফরমেশন। এটি একটি govmentjob, এই জবের সমস্ত ডিটেলস জানতে হলে দেখতে হবে ফুল ভিডিও। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি এবং এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জানিয়ে দিব এই সেনাবাহিনীর সমস্ত জব সার্কুলারটা, এবং আপনি যদি এই মুহূর্তে এসএসসি পাস হয়ে থাকেন তাহলে বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। এখানে তারা শিক্ষাগত যোগ্যতা মতো যা চাইছে জানিয়ে দিচ্ছে এবং কিভাবে আবেদন করবেন দেখিয়ে দেবো অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। তো সমস্ত ডিটেলস দেখতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। আমি আপনাদের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি, সঙ্গে থাকুন। বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাহিনীটিতে দুই হাজার পঁচিশ সালে Ministry of Defence Constabulary M O D C Centre aid and Records Rajendrapur সেনানিবাসে সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা ভর্তির কার্যক্রম অনুষ্ঠিত হবে। অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। আগামী পঁচিশে নভেম্বর থেকে আবেদন করা যাবে আগামী বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে বাংলাদেশের সেনাবাহিনী, পদের নাম এমওডিসি সৈনিক, পদসংখ্যা থাকছে জেলাভিত্তিক। শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে সাধারণ ট্রেড জিডি এসএসসি পাস, সমান পরীক্ষায় ন্যূনতম G P A two point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। তাছাড়া করণিক ট্রেড সিএলকে এসএসসি সমান পরীক্ষার ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। তাছাড়া armourer trade A R M R S S C সমান পরীক্ষার ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর এই বিভাগের জন্য এই পদের জন্য যোগ্যতা থাকতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। এই প্রার্থীদের বয়স ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সতেরো বছর কম এবং পঁচিশ বয়সের বেশি হতে হবে। তাই অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। উচ্চতা থাকছে এক দশমিক আটষট্টি মিটার অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য এক ফুট তেষট্টি মিটার অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি হলেও আবেদন করতে পারছেন। ওজন নিচ্ছে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি অর্থাৎ একশো দশ পাউন্ড। এখানে বুকের মাপের মধ্যে যা থাকছে স্বাভাবিক জিরো পয়েন্ট ছিয়াত্তর মিটার অর্থাৎ তিরিশ ইঞ্চি, স্পিড থাকছে একাশি মিটার অর্থাৎ বত্রিশ ইঞ্চি। তাছাড়া চোখের দৃষ্টিশক্তি থাকছে সিক্স বাই সিক্স এবং স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন দাঁত গ্রহণযোগ্য নয়। স্বাস্থ্য পরীক্ষার মধ্যে স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে। সাঁতারের মধ্যে থাকছে অত্যাবশ্যক ন্যূনতম পঞ্চাশ মিটার। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিপত্নিক এবং বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত নয়। বেতন ও ভাতার মধ্যে থাকছে প্রশিক্ষণকালীন দিচ্ছে আট হাজার আটশো টাকা এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনীর নির্দেশনাবলী জে এস আই অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্য হবেন। এখানে আবেদনের শেষ সময় থাকছে বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সময় আছে বলে থাকবেন না, অবশ্যই এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। চলুন দেখিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলার থেকে আরো ডিটেলস ইনফরমেশন। বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদে যোগ দিন, এটি হচ্ছে তাদের মেন সার্কুলার। এখানে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ এবং শেষ তারিখ হচ্ছে বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ।
এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে যা যা ছিল সমস্ত কিছু বলা হয়েছে, যা বলা হয়নি তা এখন আমি জানিয়ে দিচ্ছি। এখানে ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি ও লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। আমি এখন বলে দিচ্ছি, সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। তবে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষা প্রবেশপত্র, তাছাড়া থাকছে অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি থাকতে হবে। তাছাড়া নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে সেটা জমা দিতে হবে। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড এর সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ ইঞ্চি থেকে চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার থেকে চার সেন্টিমিটার, তাছাড়া ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের দু দশমিক পাঁচ সেন্টিমিটার থেকে দুই সেন্টিমিটার দুই কপি সত্যায়িত ছবি থাকতে হবে। ছবির পটভূমি নীল, আকাশি রং এর পরিবেশ পোশাক থাকতে হবে হালকা রঙের, তবে অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। এখানে লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড সঙ্গে নিতে হবে। তাছাড়া উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন, ইউপি চেয়ারম্যানের সনদপত্র সঙ্গে নিতে হবে। এখানে তারা নির্বাচন পদ্ধতি কিভাবে করবেন তাই সেটা হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা করবেন, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা থাকবে। তবে সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। প্রশিক্ষণের মধ্যে যা থাকছে, এমওডিসি সেন্টারের রেকর্ডসের সিদ্ধান্ত অনুযায়ী ছয় মাস মেয়াদী মৌলিক সামরিক পরীক্ষা গ্রহণ করতে হবে। এমওডিসি সৈনিক আর্মি হিসেবে ভর্তি পরীক্ষার সুবিধাসমূহের মধ্যে যা থাকছে, বেতন ও ভাতা প্রদান করবে, প্রশিক্ষণকালীন মাসিক বেতন দিবে আট হাজার আটশো টাকা। প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনীর নির্দেশনাবলী জেএসআই অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্য হবেন। পদোন্নতির মধ্যে থাকছে সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। নিরাপদ ও মনোরম পরিবেশের মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ। রেশন এবং চিকিৎসার মধ্যে থাকছে ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ এবং সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসার সুবিধা রয়েছে। উল্লেখিত জেলার প্রার্থীদের আবেদন জমা দানের জন্য ছকে বর্ণিত কোড ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনি যে জেলা থেকে আবেদন করবেন সেই জেলার জন্য এই কোডগুলো ইউজ করবেন। এস এম এস এর মাধ্যমে কিভাবে আবেদন করবেন সেই আবেদনের ধাপটা এখানে রয়েছে। প্রথম ধাপ রয়েছে, দ্বিতীয় ধাপ এবং রয়েছে তৃতীয় ধাপ। সমস্ত ডিটেলস জানিয়ে দিতে পারছি না, ভিডিওটি বড় হয়ে যাবে, তাই আপনাদেরকে এই লিঙ্কটি আমি দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, যাতে করে সহজে এসে সহজে এই সার্কুলারটি দেখে আরও ডিটেলস দেখে আবেদন করতে পারেন। আর তাছাড়া আপনাদের জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে Easy Job ওয়েবসাইটের লিঙ্কটি, সেখানে এসে আরও ডিটেলস দেখে নেবেন।
এখানে এস এম এস এর মাধ্যমে কত টাকা প্রোভাইড করবেন সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। তাছাড়া এখানে প্রবেশপত্রের জন্য কি করতে হবে, অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। উল্লেখ্য, আবেদনের সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। প্রার্থী কর্তৃক পূরণকৃত সকল তথ্যই প্রবেশপত্র প্রদর্শিত হবে। তাই প্রবেশপত্র সহ পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। প্রবেশপত্র ছাড়া পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে না। প্রতারক চক্র থেকে দূরে থাকার জন্য গোপনীয়তা রক্ষার লক্ষ্যে পরীক্ষায় তারিখ প্রবেশপত্রে উল্লেখ করা হবে না। প্রত্যেক প্রার্থীকে নিজ নিজ ভর্তি পরীক্ষায় বাহাত্তর ঘন্টা পূর্বে টেলিটক কর্তৃক এস এম এস এর মাধ্যমে পরীক্ষার স্থান ও তারিখ জানানো হবে। এখানে রয়েছে হেল্পলাইনের নাম্বার, অর্থাৎ আপনি যদি কোনো রকমের কোনো সমস্যা পড়ে থাকেন তাহলে এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা তাদের সাথে যে কোনো সময় এই নাম্বারগুলো ফোন করে জরুরি কাজের জন্য যোগাযোগ করতে পারেন। এখানে সমস্ত ইনফরমেশন তারা দিয়েছে, আমি আপনাদেরকে দিয়েছি দিয়ে দিব এই লিঙ্কটি। তাছাড়া জরুরি প্রয়োজনে কল করুন ওয়ান টু ওয়ানে, শুধুমাত্র টেলিটক নম্বর থেকে call one two one, then press and then press one, যে কোনো অপারেটর থেকে সরাসরি কল করতে পারছেন এই নাম্বারগুলোতে। তাছাড়া তাদের ইমেল নাম্বার রয়েছে, এখানে এসে এসে যোগাযোগ করতে পারেন। ইমেল রয়েছে M O D C at Teletalk dot com dot B D. তাছাড়া এখানে আরও কিছু উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে ভাড়া বাসা, বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ও জেলা কোড ব্যবহার করে আবেদন করতে হবে। সতর্কীকরণের মধ্যে যা রয়েছে একটু দেখে নেবেন। স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীগণকে আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। পরিচালক পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর, অ্যাডজুটেন্ট জেনারেল শাখা, সেনাবাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস। তো এই ছিল আজকে জব সার্কুলারটি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেনাবাহিনীর জব করার জন্য আগ্রহী থাকলে আমি বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। তো আজ এ পর্যন্তই, আমি আপনাদের জন্য আবারও হাজির হচ্ছি নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।